যখনই আমি আমার দেশকে নিয়ে কিছু বলতে চাই, যখনই আমি আমার দেশের সৌন্দর্য উপভোগে বের হই, তখনই আমার দ্বিজেন্দ্রলাল রায়ের সেই গানটির কথা মনে পড়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ, আমার জন্মভূমি। এদেশ নদীমাতৃক। এদেশের নদীগুলো যেন শিল্পীর তুলিতে আঁকা। নদীগুলো যেমন আঁকা বাঁকা হয়ে বহমান, ঠিক তেমনি ভয়ঙ্কর সুন্দরও বটে। ভ্রমণ করাটা আমার কাছে নেশার মতো। যখনই সময় পাই বেরিয়ে পড়ি ভ্রমণের উদ্দেশ্যে। আর যখন সুযোগ আসে নৌকা ভ্রমণের, তখন সেটাকে মিস করার ক্ষমতা আমার হাতে থাকে না। শুরু হয়েছে বাংলার নতুন বছর 1431। নতুন বছরকে বরণ করে নিতে পটুয়াখালী জেলা প্রশাসন আয়োজন করেছে নৌকাবাইচ। আমি আমার জীবনে বেশ কয়েকবার নৌকাবাইচ দেখেছি বিদায় ওইদিকে আমার নজর ছিল না বললেই চলে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কোথায় ছিল আমার নজর? হ্যাঁ দর্শক, সবাই যেখানে নৌকাবাইচ দেখতে ব্যস্ত, আমি সেখানে দেখছি নদীর মধ্য থেকে কেমন লাগছে আমার প্রিয় শহরটা, কেমন লাগছে লাউকাঠি ইউনিয়নের নদী তীরের দৃশ্য। আমাদের দেশের নদীগুলো এক এক জায়গায় এক এক রকম আচরণ করে। কোথাও খরস্রোতা ভাঙন প্রবণ, আবার কোথাও উজানের পলি জমে তৈরি হয়েছে বিশাল চর। কোথাও নদী দেখায় ভয়ঙ্কর রূপ, আর কোথাও নিরিবিলি। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, তারা যদি নদী তীরের মানুষের জীবনযাপন নিয়ে ভিডিও দেখতে চান, তাহলে ঝটপট কমেন্ট করে ফেলুন।
আমাদের মাঝে অনেক মানুষ আছে যাদেরকে আমি কখনো বলতে শুনিনি জীবনটা অনেক সুন্দর। আসলে যারা সারাদিন ঘরে বসে থাকে, দেশকে না দেখে, তাদের জীবন কিভাবে সুন্দর হবে? তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা ঘরে বসে না থেকে দেশটাকে দেখুন, দেশের সৌন্দর্য উপভোগ করুন। আমি কথা দিচ্ছি, আপনাদের জীবনটা অনেক সুন্দর এবং মসৃণ হয়ে যাবে।